প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বাইনারি যোগ এমনভাবে শিখব যেন একই সঙ্গে আমরা হেক্সা এবং অক্টাল সংখ্যা যোগ করতে পারি। আমরা সাধারণত কীভাবে বাইনারি যোগ করে থাকি, মনে করো 1 0 1 1 0 1 একটা হলো বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটা আমরা যোগ করি কীভাবে করি, যে 1 1 হয় আমরা জানি 10, 10 0 হাতে হলে 1, 81 1 0 সাথে যোগ হলে কত হয় 1, 1 আর 0 যোগ করলে 1 হাতে নাই, 1 1 10 0 হাতে হলে 1, 1 এর 1। আমরা সাধারণত এটা কী হিসেবে করি, যে সূত্র অনুযায়ী যে 0 আর 1 যোগ করলে কত হয়, যে 1-এ হয়, 0 আর 0 যোগ করলে কি হয় 0 হয়, আবার হলো 1 আর 0 যোগ করলে কত হয় 1-এ হয়, এবং 1 আর 1 যোগ করলে কি হয়, এই 1 1 যোগ করলে 0 হয়, ক্যারি থাকে এক, অর্থাৎ হাতে 1 থাকে, এই হাতে 1 থাকে, এটাকে ক্যারি ধরা হয়। এই নিয়মে এইভাবে করা হয়। কিন্তু আমরা যদি কখনো এই একটা অঙ্ক করতে 1 0 1 1 আবার হলো 1 1 1 1 1 1 এই বাইনারি যোগটা করতে যাই, তাহলে আমরা সাধারণত এই নিয়ম এই সূত্র অনুযায়ী করতে গেলে আমরা করতে পারবো না। এক দ্বিতীয় কথা হলো এভাবে করতে গেলে আমরা আবার অক্টাল এবং হেক্সাডেসিমেল যোগ করতে পারবো না। এই জন্য আমাদের কী করতে হবে, আমরা স্বাভাবিক নিয়মে যেভাবে যোগ করি ওভাবে করে আমরা নতুন একটা ট্রিক্সের মাধ্যমে যোগটা করবো। তাহলে আমরা স্বাভাবিক কীভাবে যোগ করি, যে 1 আর 1 2 আর 1 3, আমরা জানি এখানে 3 লিখবো, কিন্তু না 3 লিখবো না। কী কারণে, আমরা জানি বাইনারি অঙ্ক শুধুমাত্র 0 এবং 1 এই দুইটা অঙ্ক ব্যবহৃত হয়, আর বাইনারি ভিত্তি হচ্ছে কত 2। এই 0 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা বাইনারিতে ব্যবহৃত হয় না। সেহেতু আমরা এখানে যোগ করলাম 1 1 2 আর 1 3, 3 বাইনারি সংখ্যা নয়, এই জন্য যেহেতু 3 বাইনারি সংখ্যা নয়, এই জন্য আমরা যোগফল থেকে এই বাইনারি সংখ্যার ভিত্তি, অর্থাৎ বাইনারি সংখ্যা দুইটা অঙ্ক ব্যবহৃত হয়, এই জন্য বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2, এই জন্য আমরা 3 থেকে 2 বিয়োগ করবো, বিয়োগ করলে কত পাচ্ছি 1, এই 1টা হবে এখানে। আর যখন আমরা বিয়োগ করা যতবার বিয়োগের প্রয়োজন হবে ততটা ক্যারি আমাদের হাতে থাকবে, অর্থাৎ ততটা 1 আমাদের হাতে থাকবে। তাহলে এখানে বিয়োগ একবার প্রয়োজন হয়েছে, এই জন্য আমরা ক্যারি হবে কত, ক্যারি হবে 1। এখন সেই হিসেবে আমাদের ক্যারি আছে 1 1 আর এই যে 1 2 3 4, আমরা জানি 4 এখানে যোগফল পাইলাম 4, 4 আমাদের হলো বাইনারি সংখ্যা নয়, এই জন্য আমরা কী করবো, বাইনারি ভিত্তি হচ্ছে 2, 2 তে 4 থেকে 2 বিয়োগ করবো, তাহলে কত পাচ্ছি আমরা 2 পাইতেছি। আবার 2 হচ্ছে বাইনারি সংখ্যা নয়, এই জন্য আবার আমাদের কী করতে হবে 2 বিয়োগ করতে হবে, তাহলে আমরা কত পেলাম 0। এখন আমাদের বিয়োগ করার প্রয়োজন হয়েছে, এই জন্য আমরা এখানে মান লিখবো 0। কতবার বিয়োগের প্রয়োজন হয়েছে একবার দুইবার, এই জন্য আমাদের হাতে থাকবে হলো, হাতে থাকবে 2, ওই 2 আসি এর সঙ্গে যোগ হবে, 2 আর 3 4 আর 0 যোগ করলে 4, 4 যেহেতু বাইনারি সংখ্যা নয়, এই জন্য আবার আমাদের 2 বিয়োগ করতে হবে, তাহলে 2 বিয়োগ করলে আমরা কত পারতেছি, আবার 2 থাকতেছে, 2 যেহেতু আবার বাইনারি সংখ্যা নয়, এই জন্য আবার 2 বিয়োগ করতে হবে, তাহলে কত হচ্ছে 0। এই আমরা 0 লিখলাম, হাতে থাকতেছে, আমাদের কতবার বিয়োগ করতে হচ্ছে একবার দুইবার, এই জন্য হাতে থাকলো 2, 2 আর 1 3, 3 আমাদের কি বাইনারি সংখ্যা নয়, এই জন্য আবার 3 থেকে কি বিয়োগ করবো, সরি 3 থেকে 2 বিয়োগ করবো, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1 পাইতেছি, এই 1 হবে সেই এই 1, আর আমাদের হাতে থাকতেছে কত, যদি একবার বিয়োগ করার প্রয়োজন হচ্ছে 1, যেহেতু আমরা জানি যেটা হাতে থাকে সেটা পরবর্তী সংখ্যার সাথে যোগ হয়, এখানে আর সংখ্যা নেই, এই জন্য 1 1। এটা হচ্ছে। একইভাবে আমরা এখন অক্টাল যোগ দেখব। আমরা জানি অক্টালের কী কী অঙ্ক ব্যবহৃত হয়, 0 1 2 3 4 5 6 7, এখানে এই 8টি অঙ্ক ব্যবহৃত অক্টাল, এই জন্য অক্টালের ভিত্তি হচ্ছে 8। ঠিক আমরা একইভাবে একটা এখন অক্টাল সংখ্যা যোগ যোগ দেখাইতে যাই, তাহলে আমরা দিলাম হলো 1 3 4, নিচে আবার দিলাম 7 2 7। এই অক্টাল সংখ্যাটা যদি আমরা যোগ করতে যাই, তাহলে এটা একটা হচ্ছে অক্টাল সংখ্যা, এটা একটা হচ্ছে অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যা যদি আমরা যোগ করতে যাই কীভাবে যোগ করবো? ওই একইভাবে আমরা যোগ করবো, বাইনারি যেভাবে যোগ করছি আমরা ওইভাবে যোগ করবো। তাহলে 7 আর হলো 4 কত হচ্ছে 11। তাহলে আমরা জানলাম যে অক্টালে 0 থেকে 7 পর্যন্ত, এই 0 থেকে 7 পর্যন্ত এই 8টি ডিজিট ব্যবহৃত হবে, অন্য কোনো ডিজিট ব্যবহৃত হবে। আমরা এখানে যোগ করলাম 7 আর হলো 4 যোগ করে হচ্ছে 11। 11 যেহেতু অক্টাল সংখ্যা নয়, এই জন্য আমরা অক্টালের জানি ভিত্তি কত, অক্টালের ভিত্তি হচ্ছে 8, এই জন্য 11 থেকে আমাদের 8 বাদ দিতে হবে। তাহলে 11 থেকে 8 বাদ দিলে আমরা কত পাইতেছি? 4। এই 4টা হচ্ছে এখানে বসবে। যেহেতু আমাদের বিয়োগ করার প্রয়োজন হলে কত, একবার প্রয়োজন হয়েছে, এই জন্য হাতে থাকবে 1, ওই 1 আসি এখানে যোগ হবে কত, 2 আর 1 3, 3 আর 3 6, 6 হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা, এই জন্য এখানে 6 বসবে। একইভাবে আমরা যে আবার যোগ করি, হাতে এখানে নাই যেহেতু বিয়োগের প্রয়োজন হয় নাই, 7 আর 1 8, 8 যেহেতু আমরা জানি 0 থেকে 7 পর্যন্ত হচ্ছে অক্টাল সংখ্যা, 8 যেহেতু আমরা যোগফল পেলাম কত, 7 আর 1 8, এই জন্য 8 কোনো অক্টাল সংখ্যা নয়, এই জন্য আমাদের কী করতে হবে, 8 থেকে অক্টালের ভিত্তি 8, এইটা আমাদের বিয়োগ করতে হবে। যখন বিয়োগ করলাম তাহলে 8 থেকে 8 বিয়োগ করলে পাইতেছি কত, 0। এই শূন্যটা আমরা এখানে বসাবো, যেহেতু একবার বিয়োগের প্রয়োজন হয়েছে এই জন্য আমাদের হাতে থাকবে 1। আমরা জানি যেটা হাতে থাকে সেটা হচ্ছে পরবর্তী সংখ্যার সাথে যোগ হয়ে কাজ করতে হয়, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই তাহলে ওই একের 1 বসবে। এইভাবে আমরা অক্টাল সংখ্যা যোগ করবো। এখন যদি আমরা হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করতে যাই তাহলে আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা কী কী সংখ্যা ব্যবহৃত হয়, 0 থেকে 0 1 2 3 4 5 6 7 8 9। তারপর আমাদের ব্যবহৃত হয় এ, এ বলতে আমরা এখানে 10 ধরি, বি বলতে 11, সি বলতে হচ্ছে 12, ডি বলতে হচ্ছে 13, ই বলতে হচ্ছে 14, এফ বলতে হচ্ছে 15। আমরা যখন ডি থাকবে তখন তার মান 13 হিসেবে ধরবো, সে আমি বললাম। বি যখন থাকবে তার মানে 11 ধরে করবো। তাহলে আমরা যদি এখন একটা যোগ করতে যাই, মনে করেন যে আছে এ বি 1, আবার থাকলো সি ডি, এই অক্টাল সংখ্যাটা আমরা যদি সরি হেক্সাডেসিমেল সংখ্যাটা যদি যোগ করি তাহলে কী হবে, তাহলে আমরা জানি ডি মানে হচ্ছে কত, ডি মানে হচ্ছে 13, তাহলে 13 আর 1 14, 14 হচ্ছে কি অক্টাল সংখ্যা না, 14 অক্টাল সংখ্যা না, আমরা 14-র পরিবর্তে কি লিখবো, 14 মানে জানি হলো ই, তাহলে এই জন্য আমরা এখানে ই লিখবো। তাহলে আমাদের হাতেও নেই যেহেতু বিয়োগের প্রয়োজন হয়নি। তাহলে আবার থাকতেছে সি বলতে আমরা কত বুঝাই, সি বলতে আমরা বুঝি 12, সি মানে 12, তাহলে 12 আর এখানে কত আছে বি মানে কত বুঝাই হলো 11, তাহলে 12 এবং 11, তাহলে 12 11 যোগ করলে আমরা কত জানি 23 হয়। 23 আমাদের কি সংখ্যা, এখানে 23 হলো, 23 হচ্ছে আমাদের কি হেক্সাডেসিমেল সংখ্যা না, আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত হলো 10টা ডিজিট, আর এ থেকে এ পর্যন্ত হলো এই 6টা ডিজিট, এই যে 16টা, এই 16টা যেহেতু 16 কোনো সংখ্যা এখানে 23 পাইছি আমরা যোগফল, এই জন্য আমাদের কি হবে এই 23-এর থেকে হেক্সাডেসিমেলের ভিত্তি কত, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16, এই জন্য আমরা কি করবো 16 বিয়োগ করবো। তাহলে 23 থেকে 16 যদি বিয়োগ করি তাহলে আমরা জানি 6 আছে 13 করতে 7, হাতে হলো 1, 1 আর 1 যোগ 1 আর 1 যোগ করলে 2, 2 2 মিলে যায় 0, তাহলে আমাদের এখানে পাইলাম শুধু হলো 7, 7 হচ্ছে কি, 7 হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা। এই জন্য আমাদের যেহেতু বিয়োগ কয়বার প্রয়োজন হচ্ছে, একবার বিয়োগের প্রয়োজন হচ্ছে, এই জন্য হাতে থাকবে 1, তাহলে 1 আসি লাগবে হলে এই এখানে যে সংখ্যা থাকে তার সাথে যোগ হয়, যেহেতু এখানে নেই তাহলে 1 আর হলো এ, এ বলতে আমরা বুঝি 10, তাহলে 10 আর 1 11, 11 বলতে 11 আমরা কি বুঝি, 11 বলতে বি, এই জন্য আমরা ডিরেক্ট এখানে বি লিখবো। তাহলে এটার যোগফল আমরা হেক্সাডেসিমেল যোগ করলাম হলো এটা। এভাবে আমরা খুব সহজেই হেক্সাডেসিমেল যোগ, বাইনারি অক্টালের যোগ এবং বাইনারি যোগ করতে পারি এই সাধারণ নিয়মে। প্রিয় শিক্ষার্থীরা, এরকম অঙ্ক এরকম ট্রিক্স শিখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের মাঝে প্রশ্ন থাকতে পারে যে বাইনারি সংখ্যা কেন এই ডিজিটগুলো ব্যবহৃত হয়, এই ডিজিটগুলো কেন ব্যবহৃত হয়, অক্টালে কেন এই ডিজিটগুলো ব্যবহৃত হয়, হেক্সার কী কারণে এই ডিজিটগুলো ব্যবহৃত হয়, এগুলো যদি তোমাদের মাঝে প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমার এর আগে একটা ক্লাস দেওয়া আছে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার, কি কি, পজিশনাল সংখ্যা কি, নন পজিশনাল সংখ্যা কি, কোনগুলো পজিশনাল সংখ্যা, কোনগুলো নন পজিশনাল, ওখানে ক্লাসটা তোমরা দেখে নিতে পারো।